সুবিধা না পাই আমরা কি করব সরকারকে ভোট দিয়ে? আমরা যদি সুবিধা না পাই আমরা সরকারকে ভোট দিয়ে কি করব? আমাদের রাস্তা যদি ঠিক না হয় এইবার আমরা ভোট বয়কট করে দেব। আমাদের এই গ্রামের কেউ ভোট করবে না, আমাদের ভোট নষ্ট করব।
আমরা ভোট বয়কট করে দেবো। দক্ষিণ লাউচাপাড়া ভোট বয়কট, কোনো ভোট দেবো না, বয়কট করে দেবো।
রাস্তার জন্য ভোট বয়কট।
বাড়ি যাওয়ার রাস্তা কোনোটাই ঠিক নেই। দক্ষিণ লক্ষ্মীপুরা বামনহাট দক্ষিণ লক্ষ্মীপুরার একটা রাস্তা ঠিক নেই। আপনি যে কোনো রাস্তা দিয়ে যান, তিনটে রাস্তা আছে, তিনটে রাস্তার মধ্যে একটা রাস্তাও ঠিক নেই।
যাই হোক, আমাদেরকে ভোটটা দিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না, জল পানি লাইট রাস্তাঘাট সব কিছু ঠিকঠাক করে দেবো।
টেপের জলও আসে না।
এখন মনে করো যখন ভোট ভোট পার হয়ে গেল, পঞ্চায়েতের কোনো রাস্তার কথা বললে যে আজকে হবে, দশ দিন পরে মাল পড়ছে, এটা হচ্ছে, ও ও বলছে, এ নেতা বলছে রাস্তা হবে আপনাদের।
হ্যাঁ,
এক বছর ধরে এরকম পরিস্থিতি চলছে।
ভোটের সময় আসে পঞ্চায়েত প্রধান, সবাই সবাই বলে যাই হোক রাস্তা ভালো হবে, এটা হবে ওটা হবে, ভোট চলে যায়, আমাদের রাস্তার কোনো খবর নেই। আজকে এক বছর থেকে আমাদের রাস্তাটা এইরকম।
পঞ্চায়েত প্রধান কি দেখতে আসে আপনাদের এই রাস্তার বেহাল অবস্থা?
পঞ্চায়েত সবাই দেখছে, এই যে এই যে মাপযোগ্য করে যায়, দশ দিন পরে দশ দিন পরে পড়তেছে মাল, বিডিও থেকে এসে দেখে গেল দশ দিন পরে মাল পড়তেছে, আবার দশ দিন হয়ে যায় কি হলো রাস্তার কাজ, এই কয়দিন পরে পড়বে, এরকম এরকম বাহানা দিয়েই চলছে।
বিডিও থেকে লোক এসে মাপ করছে, স্যাংশন হয়েছে,
বাহানা যায়, কিন্তু আপনাদের প্রতি মায়া দয়া করে না,
না না না, কোনো রকমের এরকম। এই জন্য আমরা এই এক বছর এক বছর ধৈর্য ধরার পরে আজকে আমরা রাস্তায় নামছি,
এইবার ভোট বয়কট, ভোট বয়কট, ভোট দিব না।
মানে বাদ বাদ বাধ্য হয়ে বাধ্য হয়ে কি পদ অবরোধে সামিল হলেন?
বাধ্য হয়ে আমরা পথ অবরোধ পথ অবরোধের সামিল হই।
কত কি নাম আপনার?
নুরুল হক,
আহ, কোন জায়গায় এটা হচ্ছে পদ অবরোধটা?
এটা বামহাট পেট্রোল পাম্প।
পথ অবরোধ এই কারণে আমাদের রাস্তা খারাপ। তো যখন ভোটের সময় আসে পঞ্চায়েত প্রধান সবাই সবাই বলে যাই হোক রাস্তা ভালো হবে, এটা হবে ওটা হবে, ভোট চলে যায়, আমাদের রাস্তার কোনো খবর নেই। আজকে এক বছর থেকে আমাদের রাস্তাটা এইরকম,
না, একটা যদি পেশেন্ট অসুস্থ হয় অ্যাম্বুলেন্স ঢুকতে পাবে না, বা বাইক নিয়ে আপনি যাইতে পারবেন না, এরকম পরিস্থিতি রাস্তার। পঞ্চায়েতকে বলা হয়েছে, কোনো উদ্যোগ নেয় না। হচ্ছে যে রাস্তাটা মেরামত করা হোক বা ঠিক করা হোক, এটা তো অনেক কয়বার তো স্যাংশনও হয়েছে।
নাম আপনার?
অজিত সরকার, দক্ষিণ লক্ষ্মীপুরা।
এই জায়গাটার নাম? কোন?
আমরা যাইতে পারছি না, রাস্তা ভেঙে গেছে, কাদা এগাটু, ওইখানে রোয়া গাড়ি রোয়া হয়ে যাবে। তারপরে আমাদের রাস্তা যদি ঠিক না হয় এইবার আমরা ভোট বয়কট করে দেব। আমাদের এই গ্রামের কেউ ভোট করবে না, আমাদের ভোট নষ্ট করব,
ভোট বয়কটের ডাকলেন রাস্তার জন্য?
ভোট বয়কট করবো। আমরা আমরা যদি সুবিধা না পাই আমরা কি করব সরকারকে ভোট দিয়ে? আমরা যদি সুবিধা না পাই আমরা সরকারকে ভোট দিয়ে কি করব? আমরা এই দাবি, আমাদের দাবি মানতে হবে।
চলে যায়।
ভোট ভোটের সময় ভোট হয় বাস, ভোট পার পার হওয়ার
যখন ভোটের সময় আসে যে যাই হোক আমাদেরকে ভোটটা দিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না, জল পানি লাইট রাস্তাঘাট সব কিছু ঠিকঠাক করে দেবো।
টেপের জলও আসে না।
এখন মনে করো যখন ভোট ভোট পার হয়ে গেল,
টেপের জল।
হ্যাঁ,
পঞ্চায়েতের কোনো রাস্তার কথা বললে যে আজকে হবে, দশ দিন পরে মাল পড়ছে, এটা হচ্ছে, ও ও বলছে, এ নেতা বলছে রাস্তা হবে আপনাদের, লাস্টে দেখুন আমাদের রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, এইরকম পরিস্থিতি হয়ে গেছে রাস্তাটার।
কি নাম আপনার?
আমার নাম পাপাই সরকার।